একুশে মার্চ থেকে শুরু হলো রাজ্যের কোনায় কোনায় শাসক বিজেপির পক্ষ থেকে প্রচারাভিযান। তারই অঙ্গ হিসেবে আজ আগরতলা পুর নিগমের অন্তর্গত সবকটি ওয়ার্ডেও প্রচার চলছে। আজ কুড়ি নম্বর ওয়ার্ডের তরফ থেকে বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছেন ভগবান দাস। বনমালীপুরে দিঘির চারপাশের এলাকা ঘুরে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হয়ে প্রচারে বেরিয়েছেন তিনি। প্রচারে বেরিয়ে আসন্ন উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে অনুষ্ঠিত ভোটে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন,
যে সামনে লোকসভা নির্বাচন এবং আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে উনিশে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনকে সামনে রেখে আমরা ঘর ঘর অভিযানে বেরিয়েছি বনমালীপুরে বিশ নম্বর বুথে। তো শুধু বনমালীপুরেই নয়, আজকে আমাদের রাজ্যের ষাটটি বিধানসভাতেই একই একই সঙ্গে একই সঙ্গে আমাদের এই ডোর টু ডোর অভিযান শুরু হয়েছে। আর সেই অভিযানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত নেতৃত্বগণ অংশগ্রহণ করছেন। আমি নিজেও বনমালীপুরে বিশ নম্বর বুথে এসেছি এবং ঘরে ঘরে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা অনেক পরিবারের সঙ্গে সম্পর্ক হয়েছে এবং প্রত্যেক পরিবারেই এবং প্রত্যেক গণদেবতাগণ ওনাদের মতামত প্রকাশ করছেন।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।